টাকা কারখানা থেকে কিনুন এইভাবে কাটুন এবং প্যাকেজিং পেয়ে যাবেন এটা কি বড় সাইজ বড় সাইজ এই যে দেখেন এটা হলো বড় সাইজ তিনটা কালার না জোড়া বড় সাইজ বড় সাইজ দর্শক বন্ধু এখান থেকে পাইকারি নিয়ে পাইকারি সেল করুন

একশো মডেল দিলাম এক টাকা মাত্র ষাট টাকা চোখ দোদানো কালার চোখ দোদানো কালার ভাই কালার গুলো ফাটাফাটি ভাই কালার গুলা ফাটাফাটি কটা কালার ভাইয়া একটা মেয়ে

গোডাউন থেকে নিন কারখানা থেকে জুতা কিনুন কম দামে পাবেন এই দেখেন মালটা মোটা মিজান জানাই মাত্র সত্তর টাকা মিজান ভাই অনেক মোটা মাল পাবে মাত্র টাকার মাল মাত্র সত্তর টাকা পঁচানব্বই টাকার জুতার মাল মাত্র সত্তর টাকা মাত্র দিবেন তো হান্ড্রেড পার্সেন্ট মিজান ভাই হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন মাত্র ষাট টাকা মিজান ভাই মাত্র ষাট টাকা কি বলেন ভাই মাত্র ষাট টাকা তিনটা কালার মিজান ভাই তিনটা কালার তিনটা কালার

আচ্ছা অল গ্রুপ মহিলাদের এই জুতাটা অনেক উঁচা জুতা যারা আসলে কাদা পানি ইয়ে করেন বেশি তাদের জন্য আচ্ছা এটা কয়টা কালার ভাইয়া তিনটা কালার এই তিনটা কালার এই তিনটা কালার এই তিনটা কালার পাবেন ফুলটা অনেক সুন্দর কত করে ভাইয়া

মাত্র আটত্রিশ টাকা কি পানির দাম করবেন না কি করবেন কি কোন ভাই মাত্র আটত্রিশ টাকা মাত্র আটত্রিশ টাকা পানির দাম পানির দাম এই বন্ধু দেখেন মাত্র আটত্রিশ টাকা সাতাইশ টাকা সাতাশ কি বলেন ভাই

সাতাশ টাকা এই যে পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা তেত্রিশ টাকা বত্রিশ টাকা তেত্রিশ টাকা তেত্রিশ টাকা চল্লিশ টাকা না কারণ দেখান জান আমি জানবো তোমার দুধ দেখানোর সময় অনেক বড় হয়ে মাত্র চল্লিশ টাকা আটত্রিশ টাকা মাত্র আটত্রিশ টাকা মাত্র ছত্রিশ টাকা মাত্র ছত্রিশ টাকা টাকা

মাত্র পঞ্চান্ন টাকা জি ভাইয়া মাত্র পঞ্চান্ন মাত্র পঞ্চান্ন টাকা আচ্ছা আটচল্লিশ টাকা মাত্র আটচল্লিশ টাকা আটচল্লিশ টাকা মাত্র মাত্র পাঁচচল্লিশ টাকা টাকা মাত্র একান্ন টাকা মাত্র একান্ন টাকা ষাট টাকা মিজান ভাই মাত্র টাকা টাকা মাত্র ষাট টাকা সব সম্ভব না ভাইয়া তো আইটেম কেমনে দেখামো ভাই অনেক বড় হয়ে যাবে এই যে মাত্র মিজান ভাই টাকা মাত্র বাইশা বাইশ টাকা ভাইয়া মাত্র দুইশো পঁচাত্তর টাকা দুইশো পঁচাত্তর টাকা ডজন পরে ভাইয়া আপনার খাতের দুইশো সত্তর টাকা যান দুইশো সত্তর টাকা দুশো সত্তর টাকা কত করে পরে ভাইয়া

যারা কামরাইন চল লোয়ার কি নিয়ে আসবেন কত সময় লাগে এখানে আসতে পাঁচ মিনিট লাগে না পাঁচ মিনিট লাগে না একদম কাছে আচ্ছা একদম লোয়ার ব্রিজের ডালে ওখানে দাঁড়াইলে ভাইয়ারা আপনাদেরকে নিয়ে আসবে

আমাদের মাল দেখবো সব আমরা ইতে দেখামো ফেসবুকে বা হোয়াটসঅ্যাপ এ দেখবো দেখার পর রেট দিয়ে দিমু ওখানে তাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিমু আলাদা আচ্ছা আর তারা 1 টাকাও দেওয়া লাগবে না আপনাকে না কন্ডিশন 1 টাকা দেওয়া লাগবে না কন্ডিশন 1 টাকাও দেওয়া লাগবে না জি না হাতে পর পর টাকা দিব টাকা দিবে আচ্ছা দর্শক বন্ধু যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন আজকে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ